পুরান ঢাকা ইতিহাসে ঘেরা একটি শহর, আর সেই শহরের মাঝেই দাঁড়িয়ে আছে চিকিৎসা শিক্ষার এক প্রাচীনতম প্রতীক স্যার সলিমুল্লাহ মেডিকেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই সরকারি মেডিকেল কলেজে প্রতি বছর প্রায় ২০০ জন শিক্ষার্থী ভর্তি হন। বর্তমানে এখানে ১৫০০ এরও বেশি ছাত্রছাত্রী চিকিৎসা শিক্ষা গ্রহণ করছে। শুধু ক্লাস নয়, এই কলেজ সংযুক্ত মিটফোর্ড হাসপাতাল বাংলাদেশের অন্যতম ব্যস্ত হাসপাতাল, যেখানে প্রতিদিন হাজারো রোগী সেবা পায়। এটি সত্যিকারের এক জীবনের পাঠশালা, হোয়ার হিলিং মিটস হিউম্যানিটি। মাত্র ২.৮ একর জায়গায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠান প্রমাণ করেছে, উপলব্ধ জায়গা নয়, বরং বড় হয় স্বপ্ন, দায়বদ্ধতা আর সেবার মানসিকতা। SSMC, where generation learn to heal. জ্ঞান, সেবা ও ইতিহাস একসাথে এগিয়ে চলছে। ১৮২০ সাল এক বিদেশি ব্রিটিশ কালেক্টর রবার্ট মিটফোর্ড তখনও জানতেন না তার উদ্যোগ একদিন বাংলাদেশের চিকিৎসা ইতিহাসে অমর হয়ে থাকবে। ১৮৩৬ সালে মৃত্যুর সময় তিনি তার সমস্ত সম্পত্তি দান করেন একটা হাসপাতাল তৈরির জন্য। পরে লর্ড ডালহৌসি এই সম্পত্তিকে কাজে লাগিয়ে হাসপাতাল নির্মাণের সিদ্ধান্ত নেন। সেই সময়কার দানের পরিমাণ ছিল ১,৬০,০০০ টাকা। ৪ বছর পর ১৮৫৮ সালের ১ মে যাত্রা শুরু করে মিটফোর্ড হাসপাতাল। শুরুতে ছিল ৯২টি বেড, দুটি পুরুষ ও একটি মহিলা ওয়ার্ড। এই হাসপাতাল শুধু চিকিৎসার নয়, একসময় এটি হয়ে উঠেছিল স্বাধীনতার আন্দোলনের সাক্ষী। ১৯৩০ সালের ২৯ আগস্ট হাসপাতালের ভর্তি জল পুলিশ মিস্টার বার্টকে দেখতে আসেন আইজি লোম্যান। তখন এই কলেজেরই ছাত্র বিপ্লবী বিনয় বসু তাদের উপর গুলি চালান। মারা যান লোম্যান, চিরতরে পঙ্গু হন হডসন। ইতিহাসে গাঁথা হয়ে যায় মিটফোর্ড হাসপাতালের নাম। ১৮৭৫ সালের ১ জুলাই যাত্রা শুরু করে ঢাকা মেডিকেল স্কুল। ১৮৮৭ সালে এর নতুন ভবনের কাজ শুরু হয়। ১৮৮৯ সালের ২২ অক্টোবর সেটির উদ্বোধন। ১৯০৩ সালে নবাব স্যার সলিমুল্লাহ এই স্কুলে মহিলা ও প্রসূতি বিভাগ স্থাপনে অনুদান দেন। ১৯৬২ সালে এটি মেডিকেল কলেজে রূপান্তরিত হয়, নাম হয় মিটফোর্ড medical college. আর ১৯৬৩ সালে নবাবের অবদানকে স্বীকৃতি দিতে কলেজের নামকরণ করা হয় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ।
১৯৭২ সালে কলেজটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজে রূপান্তরিত হয়, আর পরের বছর ১৯৭৩ সালে ভর্তি হয় প্রথম এমবিবিএস ব্যাচ। আজ এখানে পড়ানো হচ্ছে এমবিবিএস, বিডিএস এবং এমডি কোর্স। এখানে রয়েছে ৫টি ছাত্রাবাস, একটি ছাত্রীনিবাস ও ইন্টার্ন হোস্টেল, যেখানে তৈরি হচ্ছে দেশের ভবিষ্যৎ ডাক্তার, গবেষক ও সেবক। পুরান ঢাকার হৃদয়ে অবস্থিত এই প্রতিষ্ঠান শুধু চিকিৎসা শিক্ষা নয়, এটি একটি অনুভব, একটি ইতিহাস, এক আত্মত্যাগের গল্প। এসএসএমসি চিকিৎসা, বিপ্লব, ঐতিহ্য আর মানবতার প্রতীক। From revolution to healing, this is SMC. মিটফোর্ডের দেয়ালে লেখা আছে গর্বিত এক ইতিহাস।